Hello guys, welcome to a new vlog. So guys, আজকের ভিডিওটা একটু ইউনিক হতে চলেছে, কেন কি আজকে আমরা যাচ্ছি একটা ইনভিটেশন, যেটা কি হলো আমাদের স্কুলে অ্যানুয়াল ফাংশনের জন্য। তো এখন আমরা রেডি হব, তারপরে আমরা যাব। সো এটা হলো get ready with me plus ভ্লগও হলো। So let's start the video.
তো ফ্রেন্ডস, ও পরে নিচ্ছিল স্কুল ইউনিফর্ম, তো ওদেরকে স্কুল ইউনিফর্মে যেতে বলছে। তো স্কুল ইউনিফর্মের মধ্যে ফুল শার্ট, ফুল প্যান্ট আর এই ব্লেজারটা পরে নেবে। তো সেদিন সব ধোয়াধুয়ি করেছিলাম, তার জন্য চাদর টাদরগুলো উঠানো বিছানার থেকে। তো তারপর দেখুন ওই যে রেডি হয়ে যাচ্ছে, ওইদিকে রেডি হয়ে যাচ্ছে, আমিও ওই সাইডে রেডি হয়ে যাচ্ছিলাম। তো আমি শাড়ি পরে নিয়েছিলাম আর ও এদিকে ড্রেস পরে নিচ্ছিল। তো এই যে দেখুন আমরা রেডি হয়ে গেছি। আর এই যে এটা স্কুলের অ্যানুয়াল ফাংশনের ইনভিটেশন কার্ডটা, তো কার্ডটা নিয়ে নিলাম। তারপর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো ওদের কিন্তু স্কুল ফাংশন যে হয়, অ্যানুয়াল ফাংশনটা কিন্তু খুব ভালো হয়, আর যেতেও মানে বেশ ভালো, প্রোগ্রামগুলো দেখতেও ভালো লাগে। তো আগে তো পার্টিসিপেট করেছিল লাস্ট ইয়ার, তো এবার আর করা হয়নি। লাস্ট ইয়ার করেনি, তার আগের বার করেছিল। লাস্ট ইয়ার তো আমি পারিনি যেতে, নিয়ে যেতে পারবো না, অসুবিধা হয়ে যাবে, তার জন্য আর লাস্ট ইয়ার পারফর্ম করেনি, তার আগের বার পারফর্ম করেছিল। আর এবার আর পারফর্ম করতে পারেনি, যেহেতু পুচকিকে নিয়ে আমি পারবো না এত সময় থাকতে, আর গার্জিয়ান তো যেতেই হবে, ওকে তো আর একা ছাড়তে পারবো না। তো গার্জিয়ানের মধ্যে যদি দুজন ওখানে যাই তো অসুবিধা হয়ে যাবে, আর ওকে তো রেডি টেডি করে দেওয়ার ব্যাপার একটা আছে, তো ছোটো বাচ্চাটাকে নিয়ে তো পারবো না, তার জন্য আর এবার না করলাম। দেখি নেক্সট ইয়ার যদি আবার পারফর্ম করে তো করবে। আর এই যে দেখুন এসে পড়লাম, এটা একটা অডিটোরিয়াম, এখানে হয় আর কি প্রোগ্রাম টোগ্রাম হয়, যে কোনো স্কুলের অ্যানুয়াল ফাংশন টাংশন হয় এই বিল্ডিংটাতে। তো এসে পড়লাম, এসেও বাইকটা পার্কিং করছে। আর এই যে দেখুন এখন পাসটা দেখিয়ে ঢুকে যেতে হবে ভিতরে। তো এই যে ঢুকে পড়লাম। আর এখানে দেখুন যারা পার্টিসিপেট করবে সবাই বাইরে বসা। তারপর আমরা ভিতরে চলে যাব এখন। এই যে এটা হলটা, হলের ভিতরে এসে পড়লাম আমরা। এসে এখন পিছন দিকে সিট ছিল, তো যেহেতু মানুষ অনেক আগের থেকেই গেছিলো তার জন্য অনেকগুলো সিট ফুল হয়েছিল, আর পিছন দিকের সিটগুলো খালি ছিল, তো পিছন দিকে গিয়ে বসে পড়লাম। তো এই যে দেখুন আমরা তিনজন বসে পড়েছি। তো ভিতরটা যেহেতু অন্ধকার অন্ধকার তার জন্য এমন এসছে। আর এখানে দেখুন এখন সম্বর্ধনা দেওয়া হবে। আর ওই যে উনি প্রিন্সিপাল ম্যাম, স্কুলের প্রিন্সিপাল ম্যাম, হেড ম্যাম, তারপরে স্কুলের সেক্রেটারি, আর Chief guest হিসেবে যাকে ওনারা ইনভাইট করেছিলেন উনি হলেন হাইকোর্টের জাজ। তো এখানে সবাই বসে আছেন। আর এখন একটু পর প্রিন্সিপাল ম্যাম কিছু বলবেন, তো সেটা আপনারা শুনবেন। আর প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো প্রোগ্রামটা তো দুপুর থেকে স্টার্ট হয়ে গেছিলো, তো আমরা যখন বেরিয়েছি তখন চারটা, সাড়ে তিনটা, চারটা, পৌনে চারটা এরকম হয়ে গেছিলো। তো এখানে এসে পৌঁছতে পৌঁছতে চারটা বেজে গেছে। তো সবাইকে ইনভাইট করেছিল তিনটা সাড়ে তিনটার মধ্যে পৌঁছে যেতে। আর যেহেতু আমাদের ঘরের মানে <laughs> বাচ্চার জন্য একটু দেরিও হয়ে যায় যেতে, তাই একটু দেরি হয়ে গেছিলো বেরোতে। তো যাই হোক গিয়ে পৌঁছেছিলাম। আর এখন প্রিন্সিপাল ম্যাম কিছু বলবে, আপনারা শুনুন।
Good evening and namaskar to all of you. Seated on the dais, the president of the school, the chief guest of today, Justice Kalyan Rai Surana ji, the secretary of the school, the treasurer of the school, the joint secretary, the vice principal, all other esteemed members of the management, the dear parents, my fellow colleagues, and my dear students who are the part and parcel of today's program. I feel extremely privileged to have this opportunity to welcome everyone to this important moment.
তো প্রিন্সিপাল ম্যাম কিছু বললেন, তারপর আরও যারা যারা এসেছিলেন ওখানে বসছিলেন ওনারাও অনেক কিছু বক্তৃতা দিলেন। দেওয়ার পর তারপর এখানে মানে গামছা, আমাদের এখানে গামছা পরিয়ে সম্বর্ধনা দেওয়া হয়, তো গামছা পরিয়ে সম্বর্ধনা দেওয়া হয়েছে। তারপর প্রদীপ জ্বালানো হয়েছে। দেখুন ডান পাশে একটা প্রদীপ রাখা আছে স্টেজের মধ্যে, তো সেই প্রদীপটা জ্বালানো হবে আর কিছু সময় পর। তো এখানে গামছা পরানো হলো। আর এরকম করে মানে অনেক কিছু। তারপর বাচ্চাদেরকে যারা মানে লাস্ট ইয়ার যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তারপর খেলা টেলা এগুলোতে যারা প্রাইজ টাইজ পেয়েছে সেগুলো দেওয়া হলো। তো এগুলো কিছু সময় হয়েছে, প্রায় এক ঘন্টার মতো এগুলোই হলো। তো সব কিছু তো আর ভিডিওতে ক্যাপচার করা যায় না, অনেক লেংদি হয়ে যাবে। তো এই যে দেখুন মানুষ ভরে গেছে, পুরো অডিটোরিয়ামটা একদম ফুল, পুরোটা একদম মানে হল রুমটা পুরো ফুল হয়ে গেছে দেখুন। তারপরে এই যে বাচ্চাদেরকে প্রাইজ দিচ্ছিল যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে এরকম। তো এখানে প্রাইজ দেওয়ার পর এখানে প্রদীপ জ্বালানো হবে, তারপর প্রোগ্রাম স্টার্ট হবে। তো ফ্রেন্ডস এখানে প্রোগ্রাম তো অনেকগুলো হয়েছিল, তো এটার অনেকগুলো ভিডিও আপনারা দেখতে পাবেন, আমি আপলোড করতে থাকবো মাঝে মাঝে। আর আশা করি আপনাদের সেই ভিডিওগুলো ভালো লাগবে দেখে। তো বেশ সুন্দর সুন্দর প্রোগ্রাম হয়েছিল, তো সেগুলোও শেয়ার করব। তো আজকে এটার মধ্যে এগুলো দেখাবো, আর তারপর প্রোগ্রামগুলো দেখাবো। তো দেখুন সব ক্লাসের থেকে যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে প্রাইজ দেওয়া হচ্ছিল, আর এখানে অ্যানাউন্সমেন্ট করছিল আর প্রাইজ দিচ্ছিল। আর এই যে দেখুন এখন প্রদীপটা জ্বালানো হবে, তো সবাই গিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর এবার একটা সুন্দর জিনিস দেখলাম, পিছন দিকে দেখুন মানে প্রজেক্টরে যেরকম ওরা এখানে ইয়ে করছিল পিছনে সেরকমই মানে প্রজেক্টরে শো হচ্ছিল। তো খুব ভালো লাগছিল দেখতে এই জিনিসটা। আর লাস্ট ইয়ার কেমন হয়েছিল জানি না, লাস্ট ইয়ার আমরা কেউ আসতে পারিনি, আর তার আগের বার এসেছিলাম। তো লাস্ট ইয়ার কেমন হয়েছিল, লাস্ট ইয়ার তো প্রজেক্টরটা ছিল না, লাস্ট ইয়ারের আগের বছর যখন এসেছিলাম। তো লাস্ট ইয়ার হয়তো প্রজেক্টর মেবি দিয়েছে জানি না, তবে এবার যে প্রজেক্টরটা দিয়ে করেছে খুব সুন্দর হয়েছিল। আর এবার সিক্সটি ইয়ার্স কমপ্লিট হয়ে গেছে স্কুলের, তো সিক্সটি ইয়ার্স উপলক্ষে মানে আরেকটু বেশি সুন্দর করে করেছে। তো এই যে দেখুন এখানে হয়ে গেছে প্রদীপ উজ্জ্বলন করা। আর এখন দেখুন দেখুন পুরো ভর্তি, পুরো হলটা ভর্তি, ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর তারপর বাচ্চারা একটা ওপেনিং সং করেছিল, তো স্কুল ড্রেসে আছে সব বাচ্চারা দেখুন, তো একটা ওপেনিং সং করেছিল। যেহেতু গান দিতে পারবো না এখানে, তার জন্য তো আর গান এখানে আওয়াজটা দিতে পারলাম না, অরিজিনাল ভয়েসটা। তো এগুলো হওয়ার পর তারপর এখানে একটা সং হলো, সং হওয়ার পর তারপর প্রোগ্রামটা স্টার্ট হবে। তো এই যে ওপেনিং সংয়ের জন্য সব বাচ্চারা দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে গানটা করলো, আর খুব সুন্দর হয়েছিল, খুব ভালো লাগছিল শুনতে। তো ফ্রেন্ডস, প্রোগ্রাম টোগ্রাম দেখে আমরা তো বেরিয়ে পড়লাম, কিন্তু প্রোগ্রামে আরও যা যা হয়েছে, আরও ফাংশনে অনেক কিছু ডান্স টান্স হয়েছে, সেগুলো আমি নেক্সট পার্টগুলোতে শেয়ার করব। এটার মধ্যে জাস্ট ব্লগটা শেয়ার করলাম, যাওয়া আসা আর প্রোগ্রামটার। আর পরের ব্লগে আমি পরের ব্লগে প্রোগ্রাম শেয়ার করার চেষ্টা করব, আর মাঝে মাঝে দিতে থাকবো। অনেকগুলো প্রোগ্রামের ভিডিও আছে, তো সবগুলোই দিব। আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই, আর thank you.